কামেল টিভি প্রেজেন্ট। সুন্নতের কথা বলে, সুন্নতের পথে চলে, সুন্নতের পথে চলার দৃঢ় প্রতিজ্ঞা। Please subscribe my channel, like, comment and share.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাসি আজমাইন। সম্মানিত বন্ধুগণ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ মুসলিমদের জন্য ফরজ করে দিয়েছেন। এই নামাজ যারা পড়বেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের আলিশান বালাখানা দান করবেন, জান্নাতের অফুরন্ত নিয়ামতের মধ্যে রাখবেন। আর যারা নামাজ পড়বে না তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কঠিন শাস্তি এবং কবরের ভয়াবহ অবস্থার ব্যাপারে কোরআন এবং হাদিসে এসেছে। তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, সূরা আল মুদ্দাসসির 42 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মা সালাকাকুম ফি সাকার। সেই দিন কিয়ামতের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, তখন তারা তাদেরকে জিজ্ঞেস করবে, তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে আসলো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তখন তারা বলবে যে আমরা নামাজ পড়তাম না, পৃথিবীতে থাকতে আমরা নামাজ পড়তাম না। এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা সমালোচকদের সাথে সমালোচনা করতাম। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, এবং আমরা প্রতিফল দিবসকে অস্বীকার করতাম। তাহলে এই চারটি বড় বড় এই চারটি গুনাহ করার কারণে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা মারিয়ামের 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাখলাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। অতঃপর তাদের পরে এলো অপদার্থ পরবর্তীরা, তারা নামাজ নষ্ট করল এবং কুপ্রবৃত্তির অনুবর্তী হলো, সুতরাং তারা অচিরেই পথভ্রষ্টতা প্রত্যক্ষ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ সম্পর্কে পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় অনেকবার বলেছেন।
এরপর আমরা দেখি হাদিস। আমরা একটি হাদিস দেখব সহিহ মুসলিম শরীফে বেনামাজি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদ্দাসানা আবু গাসসান আল মিসমাই হাদ্দাসানা দহহাক ইবনে মাখলাদ আন ইবনে জুরাইজ قال أخبرني أبو الزبير أنه سمع جابر ابن عبد الله জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়া ওয়াল কুফরি তারকুস সালাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা এবং শিরক কুফরের পার্থক্য সালাত পরিত্যাগ করা। অর্থাৎ শিরক এবং কুফরির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। অর্থাৎ মুশরিক এবং কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। তাহলে কত বড় অপরাধ নামাজ ত্যাগ করা, চিন্তা করে দেখেন ভাই। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।